এ তুই টাকা পরে দিবি নি?
এ সর, আর মারিস।
আমার সর, আমার সর।
সর্বনাশ, বৈশাখ মাসের 1 তারিখ তো আইয়ে পড়ছে। ওই মেহেদি কই রে, হিসাবের খাতাটা লইয়া তুই একটু।
আইয়ে পড়ছি ভাই, আইয়ে পড়ছি। হিসাবের খাতা কলম লই আই পড়ছি।
মনে আছে কিছু? ওই যে কলায় কতটি টাকা দিলাম, ওইগুলো উড়ান লাগবে না? আর না তো মানে সব খাইয়ে লইবে।
মনে আছে সবকিছুই। লন গেডিটা ধরে একটা পাড়াই পাড়ি টাকাগুলো উড়ম সব।
আরে ছাতা পড়া গেডি পাড়াই ধরবি চা, একটা সালার বস্তা লই গেল, ওই সালার বস্তার মধ্যে আইন নিয়া আরে ঘরের মধ্যে আটকে তোমার খালি টাকা দিয়ে যাইবে।
ভাই এতগুলো যে সুদের টাকা মানুষের দিয়ে থইছেন, একটা ভালো ঘর উঠাইতে ভালো হইতাম না।
আজ সর্বনাশ, ওই আহাম্মক, আমি যদি টাকা দিয়ে আমার বাড়ি করতাম তাইলে এতগুলো সুদের ঠা মাঠে লাগাইত কেডা?
ভাই আমি রাগ করেন কি লাগিয়া? আমি এতগুলো সুদের ঠা এদের একটা সুন্দর সে বাড়ি উঠাইবেন, এই বাড়িতে বড় করে লিখে দেবেন সুদের বিলা।
ওই তুই আমার জ্ঞান দিস না, তুই যেই লাগা তোর বাড়িতে সুদের বিলে অজয় আমার লাগবে না। আমার মতো জ্ঞান যদি তোর থাকতো তাইলে আমার মতো একটা প্যাড হইতো তোর, হেদি তো তোর নাই এখন। আয় আমার লাগে।
বেলা বেমালা হয়ে গেছে, আর ঘরে চাউল ডইলো নাই। যাই মানুষের বাড়ি কাম করিয়া কয়টা চাউল ডইলা নি। গেজ্জোর মায় নানাক বাড়ি গেছে, বৈশাখ মাস পড়ি গেছে, ঘরে টাকা পয়সাও নাই।
ওই সানজিৎ থেকে বাড়ি না, সানজিৎ থেকে ডাক দেরি।
এই সানজিৎ, এই সানজিৎ বাড়িতে বাইরা।
কি ব্যাপার, রাজীব সুদারির চামচার কথা শুনতে আসছি, পকেটে টাকাও তো নাই, এখন কি হরি?
এই বাইরে তো সময় লাগ কি লাগিয়া? তোর বউ লই যাম টাকা দিলে। ভাই আর টাকাগুলো আমি দিয়ে দেবো।
ওই তোর বাড়ি ভাত খাওয়ার চাল আছে? তুই তো ঠিক মতো ভাত খেতে পার না, আর বউ নিলে আমি নিম। ওই তোর বউ বাড়ি আছে?
না ভাই, বউ বাড়ি নাই, বউ গেছে বাইরে বাইরে বেড়াইতে।
হাই সর্বনাশ, দেখছো টাকা না দেওয়ার চিন্তা ভাবনা করছে, বউটার বাহির বাড়ি পাড়াই দিয়া আর এখন ও নিজেও পলাইতেছে। হ্যাঁ সালাটা কই, সালাটা বাই কর, আরে বস্তায় বেরোলে বাড়ি ল।
আরে ভাই এখন টাকা পয়সা কমনে পাই, আর টাকা দেওয়ার কথা তো বৈশাখ মাসে।
হাই সর্বনাশ, বৈশাখ মাসের 4 ঘন্টা গেছে গিয়া, আর তুই অহনো টেহা দেস না। ওই আর ধরস না গিয়া।
তুই টাকা দিবি না বউ দিবি? ল তোর হর বলি ল, ওই নিতে তোর বউ লইয়াম।
আরে তুই কির বউ নিবি, আমি তো তারিখ বিয়েই করি নাই। আর ভাই টাকা তো দিমু বৈশাখ মাসে, কাম কাজ নাই, কাম কাজ করি এইবার টাকা পয়সা খাইবার আমি টাকা দি দিমু।
এ তুই টাকা পরে দিবি নি?
এ সর আর মারিস।
আমার সর, আমার সর।
আরে সর, আর গেটে গেটে ভাঙি যাবে।
আমার সরেন, তোর এনে গাড়ি থুম, তোর বাঠা তো সরে।
হ্যাঁ মোর বাইরটা আনাতে তোর বাইরটা দিলি। এই পাড়া পাড়ায় কয় কি আয়?
আরে ভাই তাহা তো আমার ভাইয়ের ঠা না, তাহা তো আমার ভাইয়ের ঠাই, রাগটা একটু বেশি উঠে গেছিল।
তুই যে কাদারে মারতে আসো, ও কি পরে মোর টাকা দেবে?
আপনারা আমার মারছেন, আমি আপনাকে টাকা দিম না, আমি বিচার পামু, উল্টো বিল আমি ওদারে আমি এই মাইরে টাকা পামু।
ভাই কান্দিস না ভাই, ভাই কান্দিস না।
আরে টাকা দিতাম না মানে?
এই তুই সর ভাই, টাকা করে তুই দিস টাকা।
ভাই ভাই টাকা দুটো দে ভাই।
না আমি টাকা দিমু না, না আমি টাকা দিমু না, তোরা আমারে মারছো, আমি বিচার ডাকমু,
হাই সোবান আল্লাহ, তোর পিনে এখন দেখছো আমার টাকা কটা দেবে না। এখন হইতে আমি না খাবি, তুই কেউ হাত দিবি না, তুই তো আমার ব্যবসা লাল বাতি বাজাই দিবি। আর ভাই তুই কের ধরে বিষে দিস না, টাকা কটা দিয়ে দিস। আর তাড়াতাড়ি আয়, তুই কের ধরে বিষে দিস না ভাই।
আচ্ছা ভাই, এই সুদের ঠা লাগাইয়ে প্রত্যেকটা মানুষের লাগে কেন্নে কেন্নে মারামারি করে টাকা উঠান লাগে, এই সুদের ঠা লাগাইয়া তোমার লাভ হয় কি? লাগান কি লেগে?
এই লাগাই লাগাই কি লাগে এটা কি আর তুই বুঝবি? সুদ খাইতেছে কি মজা, এটা কি আর তোর তোর বোঝার বয়স হইছে? আমার তো মনে চায় যে আমার বাড়িটা বেশি সবটা আমি সুদে লাগাই দিই, কিন্তু হ্যাঁ তো আর পারতেছি না। তুই দেখো না ওই যে আমার এতে পোর্টে যে জায়গাটা আনলে, ওই জায়গাটা বেশি তো পুরো জায়গাটা মনে কর টাকা কাটা সব সুদে লাগাই দিছি, কারণ সুদের ভিতরে আলাদা একটা স্বাদ পাওয়া যায়।
জাগা জমি বেচছে সুদে টাকা লাগান লাগ কি লেগে, এইটা উড়ে গেলে মানুষের লাগে কেন কেন করে টাকা উঠান লাগে।
গাই গরুটারে কিছু ভালো মন্দ খাওয়ান লাগে, অভাবের দিন একটু দুধ বেশিও তো খাওয়া যাইবে।
এই কি কইলি তুই, কি কইলি?
ও ভাই কি মনে রে এই সময় ভাই, ওই চেয়ার আছে বন ভাই।
হ্যাঁ বইতে আছি। আরে তুমি করো তো, আর বকেয়া কত দেখো তো, ওদের পামু কত?
আচ্ছা ভাই, অর্ডার তো বেশি না, মাত্র 2000 টাকা দেখি।
আয় সর্বনাশ, ওটা তো 2000 আসল ঠাই পামু। দেখো সুদ মুদ মিলেই আরো পাও কিনা, দেখি গরুটারে নেওয়া যায় কিনা। তোমার ভাবি আবার গরুর দুধ ভালো পছন্দ করে, ওইটা একটু দেখো কোনো কায়দা মায়দা করা যায় কিনা।
আচ্ছা ভাই, আপনি আসলে 2000, সুদ হয়েছে 10,000, মোটা যে 12,000, সেই থেকে আমি এই 12,000 টাকা গরু নিতে পারবেন? আমার কি মালিক দেবে?
আরে গরু দেখবো না দেখ, তাহা তো আমার 12,000।
ভাই অভাবের দিন ভাই, এখন আমি টাকা কই কেমন?
গরু বলে নেওয়া যাবে না, দেখছোস বুদ্ধি একটা ই বাড়ছে। ওরা এখন ঘন্টা ঘন্টায় 5,000 করে লিখবি তুই, কারণ ওই এখন হইতে শুরু করবি সন্ধ্যা পর্যন্ত লেখা শুরু করবি, তারপর গরুর দাম হয় না না হেটা আমি দেখবো।
আচ্ছা ভাই, আমি একটা জিনিসই।
তুই জিনিসের দেখছো কি, তাড়াতাড়ি গরুর দড়িটা খুললে লা।
ওই বেড়া মাগনা ঠা পাইছো, তুই সুদের ঠা দে, সুদের ঠা নিবি, তুই গরুর দিকে নজর দাও কা, একটা গরুর দড়ি লাগে বাইন্ধে থুমু।
দেখ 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 কুতুনি মারতেছে, তুই কুতুনি মার গা, তুই টাকা না তো টাকা দিবি, তুই কুতুনি দিবি কে?
হ্যাঁ তোর নাম সুদ করে বাংলাদেশে আছে, তুই মানের বাড়ির বউ লই যাও, মানের বাড়ির চাল লই যাও, আমার গরুটার দিকেও তোর নজর পড়ছে, তোর ডাইরেক্ট কাকা সেটা ভঙ্গ করে দিমু।
দেখ দেখ দেখ, ও আমার দাদা টাকা নিয়ে এখন ওই আমার লগে রাগি দিয়ে রিগি দিয়ে কথা কয়। ওই তুই কি আমার মারতে চাও?
তোর আবার মারতে চামু কি, তোর তো মারিয়ে দেওয়া লাগে।
আল্লাহ রে, মারিয়া নাকটা রে মনে হয় ভাঙ্গে লাইছে, কি যে মার দিছে রে, এত জোরে কেউ মারে? আর তুই তুই আমার লগে তুই আমারে বাঁচাইলি না কিয়া?
আপনি তো ধরতে মানা করছেন, হেলে ধরি নেই।
আল্লাহ রে, কি যে মার দিছে, আজ দিতে তো চাকরি নট, তোর কামি যাওয়া লাগবে না, আমারে মারে ফাটাই লাইছে। আর তুই দেখো, ওরে আল্লাহ।
ও মারলেও দোষ না মারলেও দোষ, গেল ফিরে একটা মারছি, এবার তো না করছেন, হেলে গেতে ফির মারিনি।
আই তুই আসল টাকাটা দিয়ে দিস, মোর আর সুদ লাগবে না, মই আর সুদ খামু না, মোর শিক্ষা হয়ে গেছে, মোরে দিয়ে আর সুদ হইবে না।
বাড়ির জমি তুমি যে সব বেচছেন না, দেন আরো সুদে, এবার ঘুষি খাইয়ে দেন কেমনটা লাগে এখন।
ঠিকই আছে, এবার বোঝ এলাকার গরিব গুলোরে মারিয়া সুদ খাইতে আইছে।